এক দশজনের নাম এখানে যুক্ত হতে পারে, প্রকাশ করা হতে পারে দশ জনের জায়গায় বিশ জনের নাম, সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়া হতে পারে তাদের নাম। সরকারিভাবে গেজেট নির্বাচিত করার আগে জনগণের ম্যান্ডেট, জনগণ তাদেরকে চাচ্ছে কিনা এবং জনগণ তাদেরকে পছন্দ করছে কিনা। আপনাদের আপনাদের কথা আমি শুনছি। আপনাদের
সরকারকে কিন্তু তারা নামাতে পারেনি বা নোয়াতে পারেনি, ঝুঁকাইতে পারে নাই, কারণ বিএনপি অনড় হয়ে দাঁড়িয়েছিল। দর্শক, আগামী একত্রিশ ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, এটার সাথে সরকারের কি কোনো সম্পর্ক আছে? কেউ কেউ বলছে অবশ্যই আছে, কারণ এই ছাত্ররাই তো সরকারের নিয়োগকর্তা, আবার এই সরকারের মধ্যে তাদেরই তো উপদেষ্টাকে ক্ষমা করার জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে জামাত ইসলাম। শেখ হাসিনাকে ক্ষমা করে দিতে চায়, আর এই ক্ষমা করার জন্য পাশের দেশ ভারতের সাথে জামাতের গোপন আতাত বা সম্পর্ক চলছে। আজকে এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন জনাব রিজভী সাহেব, বলছেন যে কারা পায়ের রগ কাটে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে তারই আলোকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ভিডিওর শুরুতেই দেখছেন। দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি দেখছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের বিষয়টা বুঝতে পারবেন। দর্শক, এই বিষয়ে আর কিছুই বলবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, একটু সময় বিলম্বিত হলেও নতুন একটি শুভ সংবাদ আপনাদের সামনে তুলে ধরছি। নতুন করে ডক্টর muhammad yunus স্যার ভাবতে শুরু করেছেন এবারের যুদ্ধে এবং সংগ্রামে যারা ছিলেন তাদেরকে, বিপ্লবীদেরকে সাথে না নিয়ে ওনার যে কত বড় ক্ষতি সাধন হতে যাচ্ছে। সচিবালয়ের আগুন থেকে উনি বুঝতে পারছেন যেই সচিবালয়গুলোতে উপদেষ্টা যাদেরকে রাখা দরকার ছিল তাদেরকে উনি পাশে না রাখার কারণে আজকে সচিবালয় ওনার নিরাপদ নয়। তাই নতুন করে আট থেকে দশ জন বিপ্লবী উপদেষ্টা নিয়োগের জন্য উনি পরিকল্পনা হাতে নিয়েছেন। ইতিমধ্যে যাদের নাম নিয়ে আলোচনা এবং সমালোচনা চলছে, এরই মাঝে হয়তোবা কেউ কেউ উপদেষ্টা হিসাবে অংশগ্রহণ করবেন, কেউ কেউ প্রবাসী থেকে যাবেন, উপদেষ্টা হতে যাবেন না, নিজ থেকেও কেউ কেউ নিষেধ করবেন। তারপরেও যাদের নাম এসেছে আজকে আপনাদের সামনে এক ঝাঁক ফাইটার বিপ্লবীর নাম আপনাদের সামনে তুলে ধরছি। এরই মাঝে আছে অন্যতম ইউটিউবার ডক্টর পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন, ডক্টর কনক সারোয়ার, জুলকার নাইন, এইরকম প্রবাসী যোদ্ধা সাংবাদিকদের নাম আছে এবারের লিস্টে। সেনাবাহিনীর সম্মানিত অফিসার কর্নেল আব্দুল হকের নাম আছে, ব্যারিস্টার নাজির আহমেদ লন্ডনের প্রসিদ্ধ পরিচিত আইন বিশেষজ্ঞ, সংবিধান বিশেষজ্ঞ। এছাড়া রয়েছে ফিল্ডের মাঠের কয়েকজন তরুণ যারা এবারের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। সারজিদ আলমের নাম আসছে, আমরা হাসনাত আব্দুল্লাহর নাম আসছে, আমরা দেখছি। আরেকজন শিক্ষক ব্রাক বিশ্ববিদ্যালয়ে চাকরি হারিয়েছিলেন বাংলাদেশের স্বৈরাচার শেখ হাসিনার আমলে, সেই আসিফ মাহতাব স্যারকেও এবারের উপদেষ্টা রাখার পরিকল্পনা চলছে। পরিকল্পনায় এই অন্যতম কয়েকজন ছাড়াও আরো এক ডজনের নাম এখানে যুক্ত হতে পারে, প্রকাশ করা হতে পারে দশ জনের জায়গায় বিশ জনের নাম, সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়া হতে পারে তাদের নাম। সরকারিভাবে গেজেট নির্বাচিত করার আগে জনগণের ম্যান্ডেট, জনগণ তাদেরকে চাচ্ছে কিনা এবং জনগণ তাদেরকে পছন্দ করছে কিনা, জনগণের মতামত এবার বিচার করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। জনগণ যাদের ব্যাপারে এলিগেশন তৈরি করবে, যাদেরকে নিষেধ করবে, যাদের নামে ব্যাড কমেন্টস আসবে, যাদের চারিত্রিক ব্যক্তিগত জীবনে এই আন্দোলনের সাথে যায় না, তাদেরকে গ্রহণ করা হবে না। নামগুলা হয়তোবা এবার সোশ্যাল মিডিয়া সহ মিডিয়া আগেই ফলো আপ করা হতে পারে, প্রচার করা হতে পারে। সেখান থেকে আলোচনা সমালোচনার ঊর্ধ্বে থেকে যাদেরকে বেশি মানুষ সমর্থন দিবে তাদেরকেই ইউনূস সরকার গ্রহণ করার এরকম একটি আলোচনা চলছে যে এটা একটা গণভোটের মতো, জনগণের মতামত, সোশ্যাল মিডিয়ার মতামত নিয়ে যাদের মাঝে সবচেয়ে বেশি যারা জনপ্রিয় তাদেরকে এই উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া যেতে পারে। প্রিয় দর্শক, আমরা যাদেরকে আন্দোলন সংগ্রামে পেয়েছিলাম তাদের মধ্যে অন্যতম যারা, তাদের নামই এইবারের লিস্টে আমরা দেখতে পাচ্ছি। তাই আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে প্রথম শুরু থেকে আমরা যে সহযোগিতা করেছিলাম, আজ ওনার মানে আসল চক্ষু খুলে গিয়েছে। যাদেরকে নিয়ে উনি সরকার গঠন করেছিলেন এরই মাঝে কারো কারো ব্যাপারে ব্যাপক মন্তব্য উনি দেখতে পাচ্ছেন। এরই মাঝে কারো কারো দায়িত্ব থেকে কাউকে কাউকে বাদও দেওয়া যেতে পারে, অথবা যাদের হাতে দুটা করে মন্ত্রণালয়ের দায়িত্ব আছে এরকম সাত আট জন উপদেষ্টা আছেন যারা ডবল মন্ত্রণালয়ের দায়িত্ব হাতে নিয়ে রেখেছেন, কিন্তু একটি ঠিকভাবে কাজ করতে পারছেন না, কাজের চাপের কারণে আরো বেহাল অবস্থায় আছে বিভিন্ন মন্ত্রণালয়। তাই একজনকে একটার বেশি মন্ত্রণালয় না দেওয়ার সিদ্ধান্তে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এরই মাঝে একজন উপদেষ্টার ইন্তেকাল করেছেন, ওনার হাতে ছিলেন দুটি মন্ত্রণালয়, গুরুত্বপূর্ণ ওই দুইটি মন্ত্রণালয়ের জন্য দুজন নতুন উপদেষ্টা এমনিতেই প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। তাই সব মিলে আট থেকে দশ জনের একটি শক্তিশালী বিপ্লবী টিম এবার যুক্ত হতে যাচ্ছে প্রাক্তন উপদেষ্টাদের পাশে। হয়তো উপদেষ্টার সংখ্যা এবার তিরিশের কৌটায় গিয়ে দাঁড়ানোর সম্ভাবনাই বেশি দেখা দিয়েছে। কেটিভি টোয়েন্টি ফোর কে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।
প্রশ্ন হচ্ছে, আমরা কি তাহলে আরেকটা ছয়ত্রিশে ডিসেম্বর দেখতে যাচ্ছি অথবা বত্রিশে ডিসেম্বর? কেন এই কথাটা বললাম? আমি আমার আজকের ভিডিওতে ক্লিয়ার করেছি যে একত্রিশে ডিসেম্বরকে ঘিরে ছাত্ররা যেই ধরনের প্রস্তুতি নিয়ে মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছে, এটাও একটা দফা। এমনকি এই দফাতে যা যা বলা হয়েছে, আমরা কম বেশি যতদূর সমন্বয়কদের মুখে শুনেছি, এতে সরকারের সাথে সম্পূর্ণ মানে সেভেন্টি টু এইটি পার্সেন্ট সাংঘর্ষিক অবস্থান তৈরি হয়ে যাবে। কারণ এই ইস্যুগুলো নিয়ে ইতিমধ্যেই সরকারকে কিন্তু তারা নামাতে পারেনি বা নোয়াতে পারেনি, ঝুঁকাইতে পারে নাই, কারণ বিএনপি অনড় হয়ে দাঁড়িয়েছিল।
দর্শক, আগামী একত্রিশ ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, এটার সাথে সরকারের কি কোনো সম্পর্ক আছে? কেউ কেউ বলছে অবশ্যই আছে, কারণ এই ছাত্ররাই তো সরকারের নিয়োগকর্তা, আবার এই সরকারের মধ্যে তাদেরই তো উপদেষ্টা আছে দুই তিনজন, আর তাদের যারা উপদেষ্টা আছে তারাই তো পোস্ট দিচ্ছে কমরেডস নাও অর নেভার। তাহলে সরকারের সাথে কিভাবে সম্পর্ক থাকে না? সরকার কি জনগণের সাথে কানামাছি খেলা শুরু করছে? কারণ উপদেষ্টা আসিফ তিনি যখন স্ট্যাটাস দিয়ে বসছেন নাও অর নেভার, দেন তিনি তো সরকারের লোক, তাহলে সরকার কিভাবে এটাকে অস্বীকার করে? এখন কি সরকার ছাত্ররা মুখোমুখি সংঘর্ষ? তাহলে কি একত্রিশে ডিসেম্বর যেহেতু সরকার আজকে এই ঘোষণা অলরেডি দিয়ে দিছে, তো সরকারের কি পতন ঘটানোর জন্য আরেকটা ডাক আসবে? আর যদি ডাক আসে সেখানে কি ছাত্ররা আগের মতন মানুষ পাবে? কারণ আওয়ামী লীগকে তাড়ানোর জন্য সব শক্তিগুলো একত্রিত হয়েছিল, এখন যার যার রাস্তায় শেষে এই ছাত্রদেরকে সন্দেহ করে যে এরা ক্ষমতার দিকে ধাবিত হচ্ছে, এরা ভাই নিজেদের অস্তিত্ব বজায় রাখার জন্য অথবা লম্বা চূড়া সময় এখন যেমন নিজেদের কন্ট্রোলে পুরো রাষ্ট্র চলে গেছে, এরকম কন্ট্রোল করার জন্য তারা চেষ্টা করছে। নানান প্রশ্ন, নানান মন্তব্য, সমালোচনা। আসুন সরকার কি বলছে এই জুলাই আগস্টের ঘোষণাপত্র নিয়ে। দর্শক, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার কথা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানিয়ে সব আয়োজন কমপ্লিটের পথে, তখনই আজকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম সাহেব তিনি বলছেন যে এই ছাত্রদের এই ঘোষণার সাথে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সম্পর্ক নেই, এটি একটি বেসরকারি উদ্যোগ, আর এটাকে বেসরকারি উদ্যোগ হিসাবেই সরকার দেখছে, এর সাথে সরকারের কোনো ধরনের সম্পর্ক নেই। ঘোষণা না আসা পর্যন্ত সরকারের কাছে বিষয়টি স্পষ্ট নয়। আমি আবার বলি, সমন্বয় করা দরকার। আওয়ামী লীগ সরকারের মধ্যে এরকম হইতো যে কোনো একজন মন্ত্রী, কোনো একজন এমপি একটা কথা বলতেন দায়িত্বশীল, পরে দেখা যেত যে আপনার যেমন কি বলা হচ্ছে পরবর্তী সময় দলের পক্ষ থেকে বলা হতো এটা তার ব্যক্তি বক্তব্য, এটা ব্যক্তি মন্তব্য, এটা সরকারের না। জনগণ ভাবতো আমাদেরকে মুরগা বানাচ্ছে, ঠিক এরকম কিন্তু ফিল হতো। তো আজকে আমাদের কাছে এমনই মনে হচ্ছে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক সংবাদ সম্মেলন হয়েছে আজকে, সেখানে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব আবুল কালাম আজাদ, উপ প্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর, সিনিয়র প্রেস সচিব ফয়েজ আহমেদ, সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি তারা উপস্থিত ছিলেন। তো বলা হচ্ছে যে এই জুলাই বিপ্লব সম্পর্কে সরকারের অবস্থান কি? বলছে এটা একান্তই শিক্ষার্থীদের বিষয়, এ বিষয়ে সরকার অবগত নয়। ছাত্ররা যখন ঘোষণা দেবেন তখন আমরা দেখব তারা কি ঘোষণা দিল। যতক্ষণ পর্যন্ত এই ঘোষণাটা না আসবে ততক্ষণ পর্যন্ত আপনার বিষয়টা আমাদের কাছে স্পষ্ট না। তো এখানে আজকে আরো বেশ কিছু ঘটনা আছে। এখন বিষয় হচ্ছে যদি এটা বেসরকারি উদ্যোগ হয় তো প্রতিদিন বাংলাদেশে কত ধরনের উদ্যোগের আন্দোলনের জিনিস আমরা দেখি। আজকেও দেখছি ইন্টার্ন চিকিৎসকদের নিয়ে তারা আন্দোলনরত আছেন, একবার গেলেন আবার নামলেন। তো এরকম অসংখ্য বেসরকারি উদ্যোগ তো প্রতিদিন আমরা দেখছি বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা রাজপথে অবস্থান নিতে দেখছি। তো ছাত্রদের এটা কি এরকমই হবে নাকি এটার সরকার আলাদা মূল্যায়ন করবে? এখন এটার সাথে সরকার কানেক্টেড না, এই জিনিসটা দুই কারণে মানুষের কাছে বিশ্বাসযোগ্য না। সবাই মনে করছে বিএনপির কথাবার্তা আপনি যদি দেখেন রাজনৈতিক দলগুলোর যে ক্ষমতাকে লেন্দি করতে আরো লম্বা সময় ক্ষমতায় থাকার জন্য কথায় কথায় সংস্কার সংস্কার সংস্কার, এটা শেখ হাসিনার উন্নয়ন উন্নয়ন উন্নয়নের মতো একটা শব্দ হয়েছে। আবার এই সরকারের বেশ কয়েকটা টিম আছে, team A, team B, team C. তো এই ছাত্ররা হচ্ছে সরকারের টিম, তারা টেকনিক্যালি কথা বলেন, পরবর্তী সময় সরকার সেটাকে মেনে নিতে বাধ্য হয়, আর ওইটাতে সরকারের নিজস্ব ফায়দা থাকে। এখন এই জুলাই বিপ্লব ঘোষণায় সরকারের ফায়দা হবে নাকি হবে না সেটা আমরা জানি না, তবে এটার সাথে সাংঘর্ষিক অবস্থান তৈরি হবে সংবিধানের, কারণ মুজিববাদ বলতে যে জিনিসটা এখানে বোঝানো হচ্ছে বাহাত্তরের সংবিধান। তো ওই সংবিধানের আলোকে বাংলাদেশ বায়ান্ন বছর চলছে, তিপ্পান্ন বছর পা দিতে যাচ্ছে। এখন এই সংবিধান পরিবর্তন গেলে বিএনপি জীবনও মানবে না এই মুহূর্তে, জামাত ইসলাম এটার পক্ষে থাকবে না, আওয়ামী লীগ তো ব্যাকগ্রাউন্ডে আসেই রেডি খেলার জন্য। যদি ওরকমই হয় ছাত্ররা ছয়ত্রিশে ডিসেম্বর ট্রাই করে, তখন মাঠের মধ্যে নামলে বোঝা যাবে আসলে আবার কি ঘটতে যাচ্ছে। তবে সামনে একটা বড় ধরনের আরো একটা সংঘর্ষের আশঙ্কা অনেকেই করছে যে বিএনপি যেভাবে আলটিমেটাম দিছে, আতাউর রহমান ঢালি ভাই বলছিল বিএনপি যদি মাঠে নামে এক ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যে সরকারকে যে কোনো সিদ্ধান্ত তারা মানাইতে বাধ্য করতে পারে। এখন আদৌ পারবে কিনা সেটা হচ্ছে কথা, কারণ এরকম সিদ্ধান্ত বিএনপি অনেক সময় নিয়েছিল আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধেও, বাট দুই একটা ককটেলের আওয়াজ শুনলে, পুলিশের দুই এক রাউন্ড সাউন্ড গ্রেনেড শুনলেই আবার তারা মাঠ খালি হয়ে যেত। ছাত্ররা তো আলাদা, একটা মরলে একটাই মরে, বাকিটা দাঁড়াই থাকে। তো সেই জায়গা থেকে ছাত্রদের ব্যাপারে আরেকটা হিসাব। তো সবকিছু মিলিয়ে আমরা বুঝতে পারতেছি না যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আমাদের কি ঘোল খাওয়াচ্ছেন নাকি আসলেই তারা জানেন না। আবার তাদের মধ্যে থাকা উপদেষ্টা আসিফ তিনি বলছেন কমরেডস নাও নেভার, আবার সরকার জানেন না। তো তাদের মধ্যে কি এগুলো নিয়ে আলোচনা হয় না? আমি জানি না যে নাহিদ বা মাহফুজ তারা কোনো স্ট্যাটাস দিয়েছে কিনা, দিয়ে থাকলে তো বিষয়টা আরো জটিলতর হচ্ছে যে সরকার কেন জানে না, সরকার একজন দায়িত্বশীল কর্তা ব্যক্তিরা এই ধরনের স্ট্যাটাস দিচ্ছেন, সেক্ষেত্রে তাদের তো দায়িত্বশীলতার ইস্যু আছে। সব মিলিয়ে একটা কেমন জানি আর কি। তো দেখা যাক, বিষয়টা আরো হয়তো ক্লিয়ার হবে সামনে। ভালো থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, প্রবাসীদের তুপের মুখে স্লোগানে স্লোগানে মুখরিত করে তুললেন, আর এরই মাঝে আসিফ নজরুল পালিয়ে গেলেন হল থেকে। হল থেকে পালিয়ে যেতে বাধ্য হলেন প্রবাসীদের তুপের মুখে। আজকে যেই প্রবাসীরা বিদেশে জেল খেটে দেশে ফিরেছেন তাদের সাথে বসতে গিয়ে আসিফ নজরুলের সাথে বিতর্কে জড়িয়ে পড়েছেন প্রবাসীরা। প্রবাসীরা বললেন, প্রহসন করার জন্য আপনি প্রবাসীদের মন্ত্রণালয়টি আটকিয়ে রেখে প্রবাসীদের জন্য কিছুই করেন নাই, মাত্র তিরস্কার ছাড়া আমরা কোনো পুরস্কারই আপনার কাছ থেকে পাইনি। তাই আসিফ নজরুল তাড়াহুড়া করে আগামীকাল আপনাদের সাথে সাতজনের সাথে বসবো, বিকেল তিনটা আপনাদেরকে সময় দিলাম, আমার মন্ত্রণালয়ে কথা হবে, এই বলে আসিফ নজরুল হল থেকে পালিয়ে গেলেন। আর হলের ভিতরে কি হট্টগোল তৈরি হলো আপনাদের সামনে এখন সেই হট্টগোলটা একটু তুলে ধরছি আমি।
আমি তো বললাম কালকে বসবো, আবার কেন বলছি? আমি তো বললাম আগামীকাল তিনটায় বসবো। এটা তো আমরা পুরস্কার বিতরণ, এটা তো আমাদের অন্য প্রোগ্রাম। আপনি সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আপনি চিঠি দিচ্ছেন? আপনি চিঠি দিচ্ছেন না? আপনি আগে বললেন যে বিচার হয়নি কেন, আপনি একটা কংক্রিট কারোর কাছে অভিযোগ করছেন? দিয়েছেন? কবে করেছেন? দাদা দাদা কি আপনারা প্রবাসী, আপনারা শুনেন না, আপনারা যে কূটনীতিকের বিরুদ্ধে শুনেন একটা জিনিস শুনেন, আপনারা আমার মন্ত্রীর সাথে কথা বলছেন, আপনারা যে কূটনীতিকের বিরুদ্ধে বা যেই সমস্ত কূটনীতিকের বিরুদ্ধে আপনাদের অভিযোগ আছে, এই মর্মে কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কোনো চিঠি দিয়েছেন? দিয়েছেন? প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আমার দায়িত্ব ভাই। দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। আমাদের কাছে শোনেন, এটা খামাখা আমাদের, মানে আমরা তো দুজনেই বিচার চাই দুই পক্ষ। আমাদের কাছে একটা চিঠি আসছে, আর একটা চিঠি দেন, আমাদের এটা এখতিয়ারভুক্ত বিষয় না, কিন্তু আমরা অবশ্যই পররাষ্ট্র মন্ত্রণালয় পাঠাবো। আমি আপনাদের কথা দিলাম, আমি এটা পার্সু করবো ব্যক্তিগতভাবে, ঠিক আছে? ভালো। আরেকটা কথা, আরেকটা কথা, আরেকটা কথা, আরেকটা কথা শুনে, আচ্ছা আমি, আচ্ছা আপনাদের আপনাদের কথা তো আমি শুনছি, আপনাদের।
আমরা একটু আপনাদেরকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা একটু দয়া করে শান্ত হন, দয়া করে একটু বসেন। আপনারা একটু সবাই যদি আলাদা আলাদা করে কথা বলেন তাহলে কোনো কথা শোনা যাবে না।
প্রিয় দর্শক, আমরা বলেছিলাম আসিফ নজরুলকে আগে সাবধান করেছিলাম যে প্রবাসীরা যদি খেপে যায় তাহলে আপনার কিন্তু চামড়া থাকবে না, আপনার উপায় আপনার দেশেই এখন নাই। আজকে ঢাকায় যে হট্টগোলটা হলো, প্রবাসীরা যে দাবি দাওয়া করলো, প্রবাস থেকে যে জেল কেটে দেশে ফেরত গেল, তাদেরকে কোনো ধরনের পুনর্বাসন ছাড়া, প্রবাসী মন্ত্রণালয়ে কোনো ধরনের খোঁজখবর তাদের নেওয়া ছাড়া তিনি কি কারণে প্রবাসী মন্ত্রণালয়টি ধরে রাখলেন? চেয়ারটিতে বসে উনি কি মজা পাচ্ছেন? কেনই বা এই চেয়ারটিতে উনি ধরে রেখে একটাকে পারিবারিকভাবে পরিচালনা করার জন্য চেষ্টা করছেন? তাহলে আসিফ নজরুল কি শেখ হাসিনার স্বৈরাচারের বিভিন্ন রাষ্ট্রদূতদেরকে বিভিন্ন দেশে প্রতিষ্ঠিত করার কাজটাই চালিয়ে যাচ্ছেন, না সেই রাষ্ট্রদূতদের বিচারের জন্য আজকে দাবি তুলেছেন প্রবাসীরা, যারা কষ্ট করে প্রবাস থেকে জেল খেটে বিভিন্ন জুলুম অত্যাচারিত হয়ে দেশে ফেরত গিয়েছেন, তাদের সাথে একটি অনুষ্ঠানে গিয়ে আসিফ নজরুল এভাবে পালিয়ে যেতে হয়েছিল। আমরা কয়েকদিন আগে ডাক্তার পিনাকি ভট্টাচার্য একটি কথা বলেছিলেন, আমি যদি কথা বলি তাহলে আপনাদের পালানোর জায়গা থাকবে না। আমরা সাংবাদিক ইলিয়াস হোসেনের মুখ থেকে শুনেছি, যদি আমরা হাত দেই তাহলে এই উপদেষ্টা গর্ত খুঁজে পাবে না লুকানোর জন্য। প্রিয় দর্শক, আজকে সত্যি এবং বাস্তব হয়ে গেল বিষয়টা। বাস্তব যদি চার আর পাঁচ মাসে হয়ে যায় তাহলে আগামী এক বছর দু বছর পরে এই আসিফ নজরুলরা কোন দেশে আর কোন ঠিকানায় গিয়ে পালাবে? হাসিনার জন্য ভারত ছিল, কিন্তু আসিফ নজরুল বা তার দোসর যারা, তাদের জন্য কোন দেশ আছে? আজকের এই প্রবাসীদের পক্ষে আমরা জোরালোভাবে দাবি জানাচ্ছি যে প্রবাসীদের সকল ধরনের সমস্যার সমাধান যদি আপনি করতে না পারেন, তাহলে একজন যোগ্য প্রবাস থেকে নিয়ে একজন প্রবাসীকে প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব দেন, তাহলে অন্তত প্রবাসীরা তাদের সঠিক অধিকার পাবে। প্রবাসী থেকে তাদের ন্যায্য পাওনাগুলা তারা প্রবাস থেকে যেন এম্বাসির মাধ্যমে, হাই কমিশনের মাধ্যমে তারা পায়, সেই দাবি রেখে কেটিভি টোয়েন্টি ফোর কে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, একজন প্রবাসী, লন্ডন থেকে।
বলছেন যে জামাত কি তাহলে মুখোশ পরিহিত? দিনরাত আওয়ামী লীগ সম্পর্কে যে ধরনের বক্তব্য দিচ্ছে, শেখ হাসিনা ইস্যুতে যে ধরনের বক্তব্য দিচ্ছে, তলে তলে কি তারা এগুলা করতেছে ভাই? তারা কি সবসময় এরকম পোশাক আশাক পরে হাঁটে? আর যদি নাই হয় তাহলে রিজভী সাহেব যে বক্তব্য দিয়েছেন সেটার জন্য কি তিনি ক্ষমা চাইবেন? তিনি তো জামাতকে পুরো নাঙ্গা করে দিয়েছেন। তিনি যেভাবে বলছেন তার মতো লোকের জায়গা থেকে। আসুন দেখি মূল ঘটনাটা কি। যায় রিজভী সাহেব যে তথ্য দিয়েছেন এই তথ্যে তোলপাড় হয়ে গেছে জামাত ইসলামের রাজনীতির ভবিষ্যৎ, যেখানে জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতারা বলছে যে ভাই যে কোনো মূল্যে শেখ হাসিনার ফাঁসি চাই। অপরদিকে এই শেখ হাসিনাকে ক্ষমা করার জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে জামাত ইসলাম। শেখ হাসিনাকে ক্ষমা করে দিতে চায়, আর এই ক্ষমা করার জন্য পাশের দেশ ভারতের সাথে জামাতের গোপন আতাত বা সম্পর্ক চলছে। আজকে এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন জনাব রিজভী সাহেব, বলছেন যে কারা পায়ের রগ কাটে জনগণ তাদের চেনে। আপনি বুঝতে পারছেন জামাত ইসলামের সাথে বিএনপির যে বর্তমান সম্পর্ককে আজকে একটা ব্লাস্ট পর্যায়ে নিয়ে আসছেন। আমি জানি না এর আগে তিনি এমন বক্তব্য দিয়েছেন কিনা।
পাঁচই আগস্টের পর একটি রাজনৈতিক দলের আত্মসাৎ দেখছে জনগণ, এমনকি ব্যাংকগুলোকেও দখল করে ফেলছে একটি রাজনৈতিক দল। তিনি সরাসরি জামাতের কথাই বলছেন, কারা পায়ের রগ কাটে তাদেরও চেনে জনগণ। শুধুমাত্র ভারতই অপপ্রচার করছে না, দেশের দুই একটি রাজনৈতিক দল ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। বিএনপির শীর্ষ নেতা বলছেন, ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে তো বারবার মুনাফিকি করা নয়। জনগণের প্রতি অঙ্গীকার থেকে বিএনপি কখনো পিছিয়ে আসেনি। উনিশশো একাত্তর থেকে পাঁচই আগস্ট পর্যন্ত গণতন্ত্রের প্রশ্নে বিএনপি মাথা নত করেনি। আপনারা জানেন, শেখ হাসিনা প্রতিটি গুমের খুনের দোসর পার্শ্ববর্তী দেশ ভারত, সেই ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে শেখ হাসিনাকে ক্ষমা করতে চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর এই বক্তব্যগুলো আরো আছে, তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন এটা হচ্ছে আপনার জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো শ্রমিক দলের উদ্যোগে একটা প্রোগ্রাম ছিল রাজধানীর শেরেবাংলা নগরে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ওনার মাজারে শ্রদ্ধা জানিয়ে তিনি গণমাধ্যমের মুখোমুখি এই কথাগুলো বলছেন। এছাড়া বলছেন, গত পাঁচই আগস্টের আগে ব্যাংক লুট করেছে আওয়ামী লীগ, আর পাঁচই আগস্টের পর ব্যাংক দখলে অংশ নিয়েছে একটি ইসলামিক রাজনৈতিক দল। শেখ হাসিনার আমলে যারা ব্যাংক লুট এবং ব্যাংক আত্মসাৎ করেছে, পাঁচই আগস্টের পরে কি আমরা ব্যাংক আত্মসাৎ করতে দেখিনি? আমরা তো দেখেছি ইসলামী ব্যাংকগুলো কিভাবে গ্রাস করে নিল একটি দলের অনুসারীরা। তো তিনি যখন এই বক্তব্য দিচ্ছিলেন সেখানে বিএনপির আরো অনেক কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিল। আর রিজভী সাহেবের এমন বক্তব্যের পর জামাতের নেতা কর্মীরা তো ভাই অস্থির ঐলান একটা অবস্থানে চলে গেছে। এখন আসেন যে রিজভী সাহেবের বক্তব্যের একটা অংশ যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে ভারতের সাথে কি জামাত সম্পর্ক স্থাপন করতে চায়? হ্যাঁ চায়। ভারত সরকার কর্তৃক এটা একটা আপনার মানে নিউজ ছিল, আমরা দেখেছি যে শেখ হাসিনা সরকারের পতনের পরপর জামাত ভারতের সাথে ভালো সম্পর্ক তৈরির চেষ্টা চালিয়েছে, আর ভারত সেখানে জামাতের ব্যাপারে কিন্তু আগ্রহ প্রকাশ করেনি, কারণ ভারত মনে করে জামাত একটা মৌলবাদী দল, আর এরা রাষ্ট্র ক্ষমতায় আসলে কোথাও না কোথাও ভারতের যে সার্বভৌমত্ব, স্থিতিশীলতা এগুলো নষ্ট হবে, যার কারণে বিএনপির সাথে ভারত সুসম্পর্কে বিশ্বাসী থাকলেও জামাতের বেলায় কিন্তু ভারতের অবস্থানটা বরাবরই বিকল্প। আবার শেখ হাসিনা ইস্যুতে বা আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতেও জামাত ইসলামের যে ভূমিকা সেটাও কিন্তু ধরেন আওয়ামী লীগের হাতে জামাত কিন্তু মোটামুটি অস্তিত্ব সংকটে পড়ে গিয়েছিল, ক্ষমতা ছাড়ার ঠিক আগ মুহূর্তেও জামাতকে কিন্তু নিষেধ করে গেছিল। এখন পর্যন্ত আপনি দেখবেন আওয়ামী লীগের নেতাকর্মীরা বা শেখ হাসিনার যে ফোনালাপগুলো বা বিভিন্ন বক্তব্য আসে সেখানে জামাতের প্রতি কি পরিমাণ গোসা, ক্ষোভ, জিদ এগুলো কিন্তু প্রকাশিত হয়। এখন ক্ষমতাকে ব্যালেন্স করতে গেলে ভারতের সাথে সুসম্পর্ক রাখা খুবই জরুরি, এটা বাস্তবতা। আমি আপনি আমরা যারা আমজনতা আছি, খাইয়া লাফাই না খাইয়া লাফাই, তারা ভাবি একরকম, কিন্তু যারা দেশ পরিচালনা করেন তাদের হিসাবটা কিন্তু আলাদা। তবে বিএনপির সকল নেতাদের অবস্থান কি ভারতের ব্যাপারে এমন? না। রিজভী সাহেব বরাবরই ভারতের ব্যাপারে খুবই হাইপার আছেন। তিনি তার বউয়ের চাদর পরাই, তার গায়ের একবার চাদর পরাইছেন, বউয়ের শাড়িও পরাইছেন, ভারতীয় পণ্যের ব্যাপারে খুবই স্ট্রিক্ট মেন্টালিটিতে আছেন। তবে অন্যান্য যারা হাইকমান্ডের দায়িত্বে আছেন তারা কিন্তু আবার এতটা ইয়া না। আমি আতাউর রহমান খান ঢালি, তিনি একজন উচ্চ উচ্চ পর্যায়ের নেতা বিএনপির, তিনি যেই পরিমাণ বক্তব্য ভারত নিয়ে দিচ্ছেন, আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগ যে পরিমাণ বন্দনা করতো ওনার বক্তব্যগুলো কাছাকাছি, শুধুমাত্র বলছেন সম্মান রেখে প্রতিবেশী হিসাবে এই, বাট বাকি জিনিসগুলোতে তিনি যে বক্তব্যটা তুলে ধরছেন, যে কি বলা হয় জিল্লুর রহমানের উপস্থাপনা যে তৃতীয় মাত্রা হয়, সেখানে আমরা দেখেছি কি পরিমাণ হাইপ্যাথেটিক মানে বন্দনা ভারতের এই নেতা করেছেন। তো রিজভী সাহেবের এই বক্তব্য জামাতকে কোথায় নিয়ে যাচ্ছে, যে তার মানে জামাত রক কাটার দল, পাশাপাশি শেখ হাসিনার ইস্যুতেও মানে ক্ষমতায় যাওয়ার জন্য তারা শেখ হাসিনাকে ক্ষমা করতে চায়, যেখানে জামাতের এতগুলো নেতাকে আওয়ামী লীগ ফাঁসিতে ঝুলাই দিছে। হুম, তো এই বিষয়গুলোকেই আস্তে আস্তে আমরা দেখছি যে বিএনপি এবং জামাতের মধ্যে যে মিলটা ছিল এটা হয়।
একটা শত্রুকে তাড়ানোর জন্য বাকি যতগুলা শত্রু থাকে তারা কিন্তু একটা সময় একত্রিত হয়ে যায়। শত্রু শত্রু ইকুয়াল টু মিত্র ইথিক্সটাতে তারা চলে আসে। আর যখন সেই শত্রুটা না থাকে, সবার যখন টার্গেট থাকে ক্ষমতা, তখন কোথাও না কোথাও সবাই চায় যে কিভাবে মানে রাজি খুশি করে ক্ষমতায় যাওয়া যায়। এখন নিশ্চয়ই জামাত ইসলাম রিজভী সাহেবের এই বক্তব্যকে কাউন্টার করবে, হয়তো আমরা খুব শীঘ্রই দেখতে পাবো। ভালো থাকুন।
দর্শক, আমি আশা করি আপনি সবগুলো ভিডিওই মনোযোগ সহকারে দেখছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য এবং মতামত থাকে তাহলে কমেন্টে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতোই এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।